Action.
নমস্কার, আমি অনুরাধা রায়। আমি গত পঁচাত্তর সাল থেকে অভিনয় করছি। প্রথমে স্টেজ, তারও আগে নাচ করতাম, গানও করেছি, গান শিখেছি অনেক বছর। স্টেজেও অভিনয় করেছি পঁচিশ বছর। তারপর আস্তে আস্তে ছবির জগতে আসি। অনেকগুলো ছবিতে, বাংলা ছবিতে কাজ করেছি, প্রায় দুশোটার মতো। অপর্ণা সেন, ঋতুপর্ণ ঘোষ, প্রভাত রায়, এদের মতন বিখ্যাত পরিচালকদের সঙ্গে আমি কাজ করবার সৌভাগ্য হয়েছে আমার। আর অনেক সিরিয়ালে অভিনয় করেছি তারপরে, বহু বহু সিরিয়ালে, অসংখ্য, মানে গুণে শেষ করা যাবে না। যবে থেকে সিরিয়াল শুরু হয়েছে kolkata শহরে, তবে থেকে আমি সিরিয়ালেও অভিনয় করছি। রেডিও, এছাড়া রেডিও নাটক করেছি, আরও অনেক অনেক যত রকম অভিনয়ের মাধ্যম হয় সবগুলোতেই আমি কাজ করেছি। কয়েকটা হিন্দি সিরিয়ালেও কাজ করেছি। আশা করছি ভবিষ্যতে আরও অনেক দিন কাজ করে যেতে পারবো, আপনাদের আনন্দ দিতে পারবো। নমস্কার।
Action.
কি পছন্দ হলো নিলয়ের নতুন জামা?